সন্ধ্যায় স্ন্যাক্সে এরকমই গরম গরম চিকেন পকোড়া থাকলে ছোট থেকে বড় সবার মন খুশিতে ভরে যাবে। এই চিকেন পকোড়া বানানোর জন্য 250 গ্রাম চিকেন এরকমই সাইজ করে কেটে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিন পরিমাণ মতো নুন, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ ভিনিগার, 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিন। আধ ঘন্টার পর একটা বলে নিয়ে নিন 1.5 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, অল্প একটু গরম মশলা আর অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন ম্যারিনেট করে রাখা চিকেন, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের পাপড়ি দিয়ে জাস্ট অল্প একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিন। দেখুন এরকমই হবে। এবার টুথপিকের সাহায্যে এরকমই করে নিন আর এইভাবে সব রেডি করে নেবেন। এরপর কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়ে আঁচটা লোতে রেখে এইভাবে দিয়ে দিন। নাড়াচাড়া করে এরকমই কালার হলে তেল থেকে তুলে নিন। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।